আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণি বাংলা তোমাদের পৃষ্ঠা ১৮০ এবং ১৮১ এই দুইটা পৃষ্ঠার প্রশ্ন এবং ছকগুলো সমাধান করে দিব, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবে। দেখো, এখানে বলা হয়েছে লাইব্রেরি প্রবন্ধটি থেকে নিচে উল্লিখিত বিষয়গুলো পর্যবেক্ষণ করো এবং তোমার মতামত লেখো। লেখা শেষ হয়ে গেলে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। তো এখানে আছে বিষয়বস্তু, তথ্য উপাত্ত, তারপরে প্রবন্ধের ধরন, ভাষা, দৃষ্টিভঙ্গি। তো আমরা এই ছকটা পূরণ এক নজরে দেখে নেই। দেখো, এখানে বিষয়বস্তু হচ্ছে মানব সভ্যতার ক্রম অগ্রগতির দ্বারায় মানুষের অর্জিত জ্ঞান, মহৎ অনুভব সঞ্চিত রাখা এবং সব ধরনের জ্ঞানের একত্র সমাবেশ ঘটিয়ে জ্ঞান চর্চার প্রসারে ধারাবাহিক স্থায়ী ভূমিকা পালনের লাইব্রেরির জন্য লাইব্রেরি বা গ্রন্থাগারের সৃষ্টি, এই বিষয় মুখ্য হয়ে উঠেছে এই প্রবন্ধে। তো তোমরা যারা এই গল্পটা পড়েছো তারা অবশ্যই বুঝতে পেরেছো, এটা লিখলে হয়ে যাবে। তারপর তথ্য উপাত্ত, এখানে লাইব্রেরির সংজ্ঞা, লাইব্রেরির প্রকারভেদ, ব্যক্তিগত, পারিবারিক ও সাধারণ লাইব্রেরির বৈশিষ্ট্য, জ্ঞান বিজ্ঞান চর্চায়, তারপর লাইব্রেরির অবদান, তারপরে হচ্ছে এইসব তথ্য উপাত্ত জানানো হয়েছে প্রবন্ধে। যারা গল্প পড়েছে তারা জানতে পারবে বা প্রবন্ধ। তারপরে প্রবন্ধের ধরন বিবরণমূলক, এটা এখানে বিভিন্ন প্রকার লাইব্রেরির বিবরণ দেওয়া হয়েছে। ভাষা, লাইব্রেরির প্রবন্ধ চলিত ভাষা ব্যবহৃত হয়েছে এবং এর ভাষা সরল ও স্পষ্ট। তারপরে হচ্ছে দৃষ্টিভঙ্গি কি, লেখক জ্ঞান চর্চা, জ্ঞান অন্বেষণ ও গবেষণার ক্ষেত্রে লাইব্রেরি বা গ্রন্থাগারের গুরুত্ব নির্দেশ করেছেন। এ প্রবন্ধে লেখকের দূরদর্শী ও মননশীল দৃষ্টিভঙ্গির চমৎকার প্রকাশ ঘটেছে। তো আমরা চলে যাব পরের পেজে। তো এখানে আবার দেখো, জীবনের সঙ্গে প্রবন্ধের সম্পর্ক খুঁজে লাইব্রেরি প্রবন্ধের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। ১ নম্বর প্রশ্ন, লাইব্রেরি প্রবন্ধে লেখক যে তিন ধরনের লাইব্রেরির কথা বলেছেন সেগুলোর বৈশিষ্ট্য উল্লেখ করো। এটা হচ্ছে ১ নম্বর। আমরা উত্তরগুলো দেখবো, আগে প্রশ্নগুলো দেখে নিই। তারপরে ২ নম্বর, লেখকের মতে লাইব্রেরির প্রয়োজন কেন? এটা হচ্ছে ২। ৩, তুমি একটি ব্যক্তিগত লাইব্রেরি তৈরি করতে চাইলে সেখানে কি ধরনের বই রাখবে, কি কি ধরনের বই রাখবে? এই তিনটা কোশ্চেন। তো আমরা এই কোশ্চেনগুলোর উত্তরগুলা দেখে নিই।
তো দেখো ১ নং কোশ্চেনের সমাধান। ১, লাইব্রেরি প্রবন্ধে লেখক যে তিন ধরনের লাইব্রেরির কথা বলেছেন সেগুলোর বৈশিষ্ট্য উল্লেখ করো। তো উত্তর যেভাবে লিখবা, লাইব্রেরি প্রবন্ধে লেখক যে তিন ধরনের লাইব্রেরির কথা বলেছেন সেগুলো হলো ব্যক্তিগত লাইব্রেরি বা গ্রন্থাগার, পারিবারিক লাইব্রেরি বা গ্রন্থাগার, সাধারণ লাইব্রেরি বা গ্রন্থাগার। নিচে লাইব্রেরিগুলোর বৈশিষ্ট্য দেওয়া হলো। ক, ব্যক্তিগত লাইব্রেরি বা গ্রন্থাগারের বৈশিষ্ট্য। তো এখানে তোমরা লিখবে ব্যক্তির ইচ্ছা অনুযায়ী বা ব্যক্তির চাহিদা মাফিক বই নিয়ে পড়ে ওঠা লাইব্রেরিকে ব্যক্তিগত লাইব্রেরি বলে। তারপরে ব্যক্তিগত লাইব্রেরির ব্যক্তির রুচির প্রতিফলন ঘটে। ব্যক্তিগত লাইব্রেরির ব্যক্তি মনের খেয়াল মতো গড়ে উঠে। ব্যক্তিগত লাইব্রেরিতে ব্যক্তি মনের প্রতিবিম্ব থাকে। এই চারটা লিখলে হবে বা তিনটা লিখলে হবে, বেশি লেখার দরকার নেই এখান থেকে। তারপরে খ, পারিবারিক লাইব্রেরি বা গ্রন্থাগারের বৈশিষ্ট্য। তো তোমরা এই তিনটা এখান থেকে লিখে নিবা, আমি আর এগুলো বলতেছি না, বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা এই তিনটা এখান থেকে লিখে নিবা সুন্দর করে, বেশি লেখার দরকার নেই, তিনটা লিখবা। তারপরে এখানে দেখো ঘ নম্বর, সাধারণ লাইব্রেরি বা গ্রন্থাগারের বৈশিষ্ট্য। এখানেও চারটা আছে, যে কোনো তিনটা লিখলে হবে বা এই চারটা লিখলে হয়ে যাবে। এরপরে আমরা দেখব ২ নং কোশ্চেনের সমাধান। তারপরে দেখো এখানে ২ নং কোশ্চেনের সমাধান, লেখকের মতে লাইব্রেরির প্রয়োজন কেন? তো এখানে তোমরা লিখবে উত্তর, লেখকের মতে লাইব্রেরির প্রয়োজনীয়তা রয়েছে কারণ, এখান থেকে 5টা পয়েন্ট লিখবা, আর যারা 5টা পারবে না 3 থেকে 4টা লিখে নিবে ভালো করে। এখানে সহজগুলো আমি দিয়েছি, এগুলো তোমরা লিখে নেবে, এখান থেকে 3টা বা 4টা লিখলে হয়ে যাবে। তারপরে কোশ্চেন আমরা চলে যাই। তারপরে কোশ্চেন, তুমি একটি ব্যক্তিগত লাইব্রেরি তৈরি করতে চাইলে সেখানে কি কি ধরনের বই রাখবে? তো কি কি বই রাখবে এখানে 8টা দিয়েছি, এই 8টা তোমরা লিখতে পারো। বাংলা, ইংরেজি, তারপরে আরবি ভাষার অভিধান, তারপরে বাংলা ভাষা ও সাহিত্যের ছড়া, কবিতা, নাটক, উপন্যাসের বিভিন্ন বই, এগুলো তোমরা দিতে পারো। এখান থেকে 8টা দিবা। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। পরবর্তী সবগুলো সমাধান পেতে অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।